আসসালামু আলাইকুম। আমার পেজের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও আমার kitchen tour নিয়ে আজকে চলে আসলাম। সবার আগে যে সেকশনে কথা বলবো, এখানে আছে একটা প্যান্ট্রি শেলফ আর আছে একটা আমার বানানো টেবিল। এই টেবিলটা আমি লোকালি কাঠ দিয়ে বানিয়ে নিয়েছি। এটা হয়তো আমি পরবর্তীতে রং করতেও পারি, কিন্তু আপাতত এরকমই রেখে দিয়েছি। টেবিলের উপর সেকশনে এই ভিনটেজ ফ্লাওয়ার ভেসটাতে আমি আমার ফ্যান্সি যত কাটলারি আছে, স্পুন আছে, সেগুলো রেখেছি। এগুলো আসলে আমি খুব সাধারণত ভিডিওতেই ব্যবহার করে থাকি। আর এর পরের এই ম্যাক্রেম শেলফে আমার টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো রেগুলারই লাগে তা রেখেছি। এখানে একটা ছোট্ট কেটলি আছে, এটা আমার চা ঢালতে বা বানাতে সবসময় দরকার হয়। আছে দুটো স্পুন হোল্ডার, ছোট বড় দুই রকমের চামচ রাখার জন্য। এই কাচের জারগুলোতে আমি বাদাম রেখেছি, রেখেছি কোকো পাউডার আর চা। এই ছোট্ট চপিং বোর্ডটা খুব কাজে লাগে ঝটপট যে কোনো কিছু কেটে ফেলার জন্য। আর এই সুন্দর ট্রেটা টুকটাক চা বিস্কিট খাওয়ার জন্য ব্যবহার করি। আর এই পাশে আছে একটা এয়ার ফ্রায়ার, এটা আমার রান্নার ক্ষেত্রে টাইম সেভিং আর হেলদি একটা অপশন। এই টেবিলের কভার হিসেবে আমি একটা জয়পুরি টাওয়াল ব্যবহার করেছি। এটার যে প্রিন্টটা আমার কিচেনের থিমের সাথে খুব সুন্দর মানিয়ে যায়, যার কারণে আমি এটা এখানে রেখেছি। এই ফ্লোটিং প্যান্ট্রিতে নিত্য প্রয়োজনীয় যা যা রান্না করা হয়, চাল, ডাল, ময়দা থেকে শুরু করে মশলাপাতি সব এখানে রেখেছি। আর এই কর্নারে আছে ছোট্ট একটা চুলা এবং একটা চায়ের পাতিল। এই চুলাটা আমার ভিডিওতে প্রায়শই দেখে থাকেন, ভিডিওর জন্য হোক বা সিলিন্ডারের গ্যাস ফুরিয়ে গেলে ঝটপট রান্নার জন্য এটা খুবই কাজে লাগে। আর এখানে আমি ছোট্ট দুটো বই রেখেছি রান্নার। আসলে রান্নাঘরে আসলে কখনোই পড়া হয় না, তারপরেও সাজিয়ে রাখার জন্য এই বইগুলো এখানে রেখেছি, দেখতে আমার কাছে খুব ভালো লাগে। আরও আছে এখানে প্লাস্টিকের স্টোরেজ বক্স, মধু, আর আছে আমার এই মেজারিং স্পুন সেট। টেবিলের নিচের তাকগুলোতে আছে টুকিটাকি কুকিং ইলেকট্রনিক্স, আছে একটা রাইস কুকার, আর তার পাশের ঝুড়িতে রান্নার প্রয়োজনীয় নুসনি, রুমাল আরও টুকিটাকি জিনিস রাখা। নিচের তাকে প্রথমে একটা ঝুড়িতে ক্লিনিংয়ের জন্য যা যা লাগে আমার সেই জিনিসগুলো রেখেছি। আর তার পাশে আছে একটা ব্লেন্ডার, বিটার, আর আছে বড় একটা পাতিল, যেটা বড় কোনো রান্নাবান্নার জন্য কাজে লাগে। এরপর দেখাবো আমার চুলার ডান পাশের কর্নারটা। এখানে প্রথমে একটা কালারফুল ট্রেতে আমি একটা বড় বয়ম রেখেছি। এখানে টুকিটাকি মশলা ব্যবহার করার পরে আবার এখানে রেখে দিয়েছি, যেন পরবর্তীতে সহজে এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারি। তার পাশেই আছে দুটো তেলের বোতল, তার পেছনে ছুরি, কাঁচি, এই ধারালো জিনিসগুলো, সাথে আবার একটা ফুলের স্টিকও রেখেছি। এই পেইন্টেড কেটলিটাকে আমি আমার স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করেছি। যেসব চামচগুলো রান্নার জন্য লাগে সেগুলোই এখানে রেখেছি। আর এই উডেন ট্রে দুটো কাজে লাগে গরম খাবার এতে রাখার জন্য। পাশে আছে আমার একটা ছোট স্পাইস র্যাক। এখানে টুকিটাকি কিছু মশলা যেমন কর্নফ্লাওয়ার আছে, চিলি ফ্লেক্স আছে, ঘি আছে, আবার লাইটারও আছে।
এমনকি ছোট্ট একটা ক্যান্ডেলও এখানে রেখেছি। আর এই ফ্লাওয়ার লেখা হোল্ডারে আছে আমার মশলা তোলার ছোট ছোট চামচ। আর এইবার দেখাবো আমার চুলার অংশটা। আমার চুলোর উপরেই বিল্ট ইন কিচেন হুড থাকার কারণে রান্নাঘরের যে তেল চিটচিটে ভাবটা সেটা একটু কম হয়। আমার কিচেনের এই চুলাটা সম্পর্কে আপনারা সবাই জিজ্ঞেস করে থাকেন, এটা মিয়াকোর একটা 3 স্টোভের চুলা, এটা মার্বেল টপ, আর আমি এটা কিনেছিলাম নিউ মার্কেট থেকে, প্রায় ৮,০০০ টাকার মতো লেগেছিল। ১.৫ বছরের উপরে হলেও এটা ব্যবহার করছি এবং আমার কাছে এই পর্যন্ত চুলাটা বেশ ভালো লেগেছে। এখন দেখাবো চুলার বাম পাশের কর্নারটা, জানালার পাশে হওয়াতে এটা আমার সবথেকে পছন্দের কর্নার। এখানে একটা রড আয়রনের শেলফের উপরে আমি 3টা হ্যান্ড পেইন্টেড কাঠের বাক্স রেখেছি, আর আমার যত মশলা এই বাক্সগুলোর ভেতরেই রেখেছি। এভাবে বাক্সবন্দি করে রাখার কারণে আমার মশলাগুলো দেখতেও বাইরে থেকে বাজে লাগছে না, আর কালারফুল বাক্সগুলোর কারণে রান্নাঘরে যে কটেজকোর ভাইবটা সেটাও আর অনেক বেশি ফুটে উঠেছে। হোম ভিশনের এই কালারফুল কেটলিটা চুলার পাশে রেখেছি, যখন তখন গরম পানি রান্নাতে ব্যবহার করতে বা যদি চা খেতে চাই তাহলে বেশ কাজে লাগে। এই সিরামিকের প্লেটটা আমি স্পুন রেস্ট হিসেবে বা কোনো কিছু কেটে ধুয়ে রাখার জন্য ব্যবহার করি। আর রেখেছি একটা বড় কোলান্ডার, বড় বড় সবজি ধুয়ে রাখার জন্য। এখানে আমার কাঠের মশলাদানি আছে, আমার যেসব আস্ত মশলা সেগুলো এখানে রেখেছি। এর পাশে আছে আমার টি কর্নারের জন্য একটা র্যাক। এখানে আমি চায়ের যেসব জিনিসপত্র খুব রেগুলার কাজে লাগে সেগুলো রেখেছি, যেমন এখানে আছে কাশ্মীরি চা, আছে কাশ্মীরি এলাচ, আরও আছে লবঙ্গ, গোলমরিচ। মানে যে সকল মশলা আমি চায়ে হয়তো প্রায়শই ব্যবহার করে থাকি সেগুলোই এই র্যাকে রেখেছি। আর উপরের কাপ হ্যাঙ্গারে কাপ রেখেছি, আরেকটা সোনালি রঙের বাটি রেখেছি, এটাতে আমি কখনো চাল মেপে বা কোনো কিছু ধুয়ে রাখার জন্য ব্যবহার করি। আর উপরে যে ক্যাবিনেট আছে সেখানে রেগুলার যে খাবারগুলো ব্যবহার হয় না সবসময় বা যেগুলো মশলায় রান্নায় কম ব্যবহার হয় সেগুলো রেখেছি। এর মধ্যে আছে সয়া সস, আছে চিরা, আরও কিছু টুকিটাকি খাবার। আমার এই রান্নাঘরের পর্দাটা নিয়েও সবাই জিজ্ঞেস করেন। কটেজকোর ভাইব দেওয়া এই পর্দাটা আমি কিন্তু নিয়েছিলাম ফুটপাত থেকে। আমার ভাতের হোটেলের স্টেটমেন্ট পিস বলে যদি কিছু থাকে তাহলে সেটা এই পর্দাটা। এই পর্দাটা থাকার কারণে রান্নাঘরের আবহটাই পুরো বদলে গেছে। কালো রঙের একটা রাগ বিছিয়ে দিয়েছি, এতে দাঁড়িয়ে রান্না করলে অনেক টুকিটাকি ময়লা ধুলা থেকে রক্ষা পাওয়া যায়, আর রংটা কালো হওয়ায় সহজে ময়লা চোখেও পড়ে না। এরপর দেখাবো বেসিনের পাশের কর্নারটা। এখানে আমি কিছু ডেকোরেটিভ জিনিস রেখেছি, দিয়েছি একটা ওয়ালমেট, একটা প্লাস্টিক হ্যাঙ্গিং প্ল্যান্ট, আর এখানে একটা রড আয়রনের শেলফও আছে। এই শেলফে ডিশওয়াশের জন্য লিকুইড সোপ আছে, একটা ছোট্ট গাছ, আর আছে কেটলি। আমি আমার বেসিনের দুই পাশে এরকম টাওয়াল বিছিয়ে রাখি, এতে করে আমার ধোয়া বাসনগুলো আমি এখানে শুকিয়ে নিতে পারি। এতে অনেক জায়গা বাঁচে আর আলাদা করে কোনো স্ট্রেনারেরও দরকার পড়ে না। আর এই কর্নারের পাশেই একটা শেলফ আছে, এখানেই আমি মূলত ধোয়াধুয়ির জন্য যেসব জিনিসপত্র প্রয়োজনীয় সেগুলোই রেখেছি। আর আমার ময়লা ফেলার ঝুড়িটাও এখানেই আছে।
এই লম্বা ব্রাশটা সরু কোনো কিছু বা বড় কোনো কিছু পরিষ্কার করতে ব্যবহার করি। এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। এখন যাদের জিজ্ঞাসা আমি আমার রান্নাঘরের সবচেয়ে অসুন্দর কিন্তু অতীব প্রয়োজনীয় জিনিসগুলো কোথায় রাখি, আমি এগুলো আমার কিচেন ক্যাবিনেটের যে নিচের ড্রয়ারগুলো আছে সেখানে সব গুছিয়ে রেখে দিই। আর হ্যাঁ, আমি আমার কিচেন কাউন্টার টপে পুরোটাই ওয়ালপেপার লাগিয়েছি। এটা আমি নিয়েছিলাম দারাজ থেকে এবং অনেক দিন হলো লাগিয়েছি, এখন পর্যন্ত ব্যবহার করে বেশ আরাম পাচ্ছি। আর আমার রান্নাঘরের সিলিন্ডার কিচেনে না রেখে পাশে যে স্টোরুম আছে সেখানে রেখে দিই। স্টোরুমের একপাশে এই বেতের শেলফটাও রেখেছি। আমার প্রতিদিন রান্নার যে হাঁড়ি পাতিল এবং বাসন কোসন এখানেই থাকে। আমার দিনের খুব সুন্দর সময় এই কিচেনে কাটে। কেমন লাগলো আমার kitchen tour জানাবেন। সামনে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।